প্রিয় ভক্তবৃন্দ, তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। আজকে আমি এই তুলসী কীর্তনটি আপনাদের শোনাব। এই স্তোত্রটি সাধারণত তুলসী আরতি অংশ হিসেবে ব্যবহৃত হয়, যেখানে রাধাকৃষ্ণের সেবা পাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে। তাহলে আসুন আমরা সবাই মিলে তুলসী কীর্তন করি। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো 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 তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। রাধা কৃষ্ণ সেবা পাব, রাধা কৃষ্ণ সেবা পাব, এই অভিলাষী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। যে তোমার শরণ লয় তারি বাঞ্ছা পূর্ণ হয়, যে তোমার শরণ লয় তারি বাঞ্ছা পূর্ণ হয়। কৃপা করি কর তারে, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী। কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। যে তোমার শরণ লয় তারি বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী। তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। ভক্তবৃন্দ, আজকের মতো আমার ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।